দেশে প্রাথমিক শিক্ষার্থীদের পুষ্টি নিশ্চিত করতে সারা দেশে চালু হয়েছে স্কুল ফিডিং বা মিড ডে মিল কর্মসূচি। শুরুর কিছু অনিয়ম কাটিয়ে এখন বেলাবো উপজেলায় এই কার্যক্রম প্রশংসিত হচ্ছে। দেশের ১৫০টি উপজেলায় পরীক্ষামূলকভাবে চালু হওয়া স্কুল ফিডিং কার্যক্রম নরসিংদীর ৬টি উপজেলাতেও বাস্তবায়িত হচ্ছে। বেলাবোতে প্রাথমিকভাবে নিম্নমানের খাবার সরবরাহের অভিযোগে কার্যক্রমটি কয়েকদিন বন্ধ থাকে। তবে পুনরায় চালুর পর মানসম্মত খাবার সরবরাহ শুরু হওয়ায় বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীর উপস্থিতি এবং অভিভাবকের সন্তুষ্টি চোখে পড়ার মতো বেড়েছে। বেলাবো উপজেলার ৮৪টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ১৫,০০০ শিক্ষার্থী এখন প্রতিদিন নিয়মিত খাবার পাচ্ছে। এতে শিশুদের পুষ্টি নিশ্চিত হওয়ার পাশাপাশি স্কুলে উপস্থিতির আগ্রহ বেড়েছে। উপজেলা প্রশাসন জানায়, মানসম্মত খাবার সরবরাহ নিশ্চিত করতে ঠিকাদারি প্রতিষ্ঠান সম্পূর্ণ অঙ্গীকারবদ্ধ। উপজেলা শিক্ষা কর্মকর্তা জুলেখা শারমিন বলেন, মানসম্মত খাবারের কারণে অনেক স্কুলে উপস্থিতি বেড়ে গেছে। কোথাও সাময়িক সংকট হলেও আমরা শতভাগ খাবার নিশ্চিত করার জন্য নিয়মিত রিপোর্ট পাঠাচ্ছি। শিক্ষকরা জানান, ঝরে পড়ার হার এখন প্রায় শূন্য। আগে যারা সন্তানকে স্কুলে দিতে অনাগ্রহী ছিলেন তারাও এখন ভর্তি করতে আগ্রহ দেখাচ্ছেন। বেলাবো মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসির উদ্দিন বলেন, এই কর্মসূচি চালু থাকলে ভর্তি ও উপস্থিতি আরও বাড়বে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশেও বড় ভূমিকা রাখবে এটি। অভিভাবকরা বলেন, প্রতিদিন নাস্তার খরচ অনেক পরিবারের জন্য চাপের কারণ। স্কুল ফিডিং কার্যক্রম তাদের সেই বোঝা কমিয়েছে, ফলে শিশুরা এখন নিজেরাই স্কুলে যেতে আগ্রহ দেখাচ্ছে। বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল করিম বলেন, আমরা চাই প্রতিটি শিশু নিয়মিত পুষ্টিকর খাবার পাক। বেলাবোর প্রাথমিক শিক্ষায় এটি নতুন প্রাণ যোগ করেছে। উপজেলা সরবরাহকারী প্রতিষ্ঠানও জানিয়েছে, তারা বেলাবোকে সারা দেশে স্কুল ফিডিং বা মিড ডে মিল কার্যক্রমের মডেল হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন।
আমার স্কুলে যে প্রথম যে খাবার ছিল তখন খাবারের মান খুব একটা ভালো ছিল না। এখন খাবার যে যে রুটি দিচ্ছে আগের চেয়ে অনেক একটু ভালো। আর আরেকটা জিনিস যে লক্ষ্য করলাম যে প্রথম যে যে খাবারের যে রুটির মান যে ছিল, যে খাবার দিছিল, এই এই খাবারগুলি কিন্তু খুবই নিম্নমানের ছিল। এখন যে খাবারগুলি দিছে উনি গুণগত মান ভালো, মেদ আছে, সব ঠিকঠাক। আর ডিম যেটা দিছিল আগের চেয়ে অনেক ভালো মানের ডিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্কুল ফিডিং কর্মসূচি 2025, এটা একটা পাইলট প্রকল্প। নিঃসন্দেহে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। এই স্কুল ফিডিংয়ের আওতায় 152টি উপজেলা এসেছে। তার মধ্যে আমাদের বেলাব উপজেলাও এই কর্মসূচির আওতায়। তো প্রথম দিক থেকে খাদ্য, ওই যে খাবারগুলি বন্টনের একটু সমস্যা ছিল, খাবারের মানেও সমস্যা ছিল। কোথাও 10টা পৌঁছেছে খাবার, কোথাও 3টায় পৌঁছেছে। কোনো কোনো দিন আইটেম দুইটার পরিবর্তে একটাও দেওয়া হয়েছে। তো এই প্রসঙ্গে আমাদের মিডিয়ার ভাইয়েরা, মিডিয়ার কর্মীরা একটা অবদান রেখেছে, যে অবদানের ফলশ্রুতিতে গতকাল এবং আজকে খাবারের মান প্রশংসনীয় এবং খুবই ভালো। এবং গতকালকেও আমাদেরকে যে সরবরাহকারী যে প্রতিষ্ঠান আছে, ওনারা আমাকে ফোন করেছেন, ফোন করে জানতে চেয়েছেন, আজকেও ফোন করেছেন, ফোন করে জানতে চেয়েছেন যে খাবারের মান কেমন।
আওয়াজ না করতে।
তো আজকে যে খাবার এসেছে অত্যন্ত স্ট্যান্ডার্ড, ডিমগুলিও আজকে অত্যন্ত পরিচ্ছন্ন ছিল। এবং আমরা আমাদের এই বেলাব অঞ্চলের মানুষ যে কালারের ডিমটা খেতে পছন্দ করে, বাচ্চারা ওই ডিমটা খুব সানন্দে গ্রহণ করেছে। আমি বলবো যে যে প্রতিষ্ঠান আছেন, সরবরাহকারী যে প্রতিষ্ঠান, ওনাদের একটা টনক নড়েছে এবং ওনারা আজকে ফোন করে আমাকে বলেছেন যে আমরা চেষ্টা করছি যাতে আমাদের ছেলেমেয়েরা ভালো খেতে পায়, আমরা যাতে ভালো কিছু আপনাদেরকে সরবরাহ করতে পারি এবং আমাদের মানটা যাতে ঠিক থাকে।
স্যার, সরকার।
আর আরেকটি।